আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের মাঝে patol Bhorta recipe নিয়ে। আজকে আমি কিভাবে কি দিয়ে patol Bhorta তৈরি করব অবশ্যই আপনারা একটি লাইক সহকারে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। চলেন যাই patol Bhorta তৈরি করি। Patol Bhorta তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি patol নিয়েছি। পটলগুলো আমি প্রথমে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নেব, কারণ পটলের গায়ে কিন্তু অনেকটা বালু থাকে। তো অবশ্যই পটলটা আগে ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে কেটে ধুয়ে নেবেন। পটলগুলা কিন্তু আমি অনেকটা চিকন করে কেটে নিয়েছি, দেখে বুঝে গেছেন অবশ্যই কিভাবে আমি কেটে নিয়েছি। এখন চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য আগেই একটি কড়াইয়া আমি চুলাতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা patol। আপনারা চাইলে কিন্তু মোটা করেও কেটে নিতে পারেন, আবার চিকন করেও কেটে নিতে পারেন। তো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু পরেও ব্যবহার করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। নেড়ে চেড়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও পটলগুলো ভেজে নিতে পারেন। আর আমি কিন্তু একেবারে পটলগুলা দিয়ে ভেজে নেই নাই, দুইবারে কিন্তু পটলগুলা দিয়ে ভেজে নিয়েছি। পটলগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি পটলগুলা। ভাজা পটলের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা এখনও এভাবে patol Bhorta তৈরি করে খান নাই, অবশ্যই বাসায় একবার হলো এই patol ভর্তাটা বানিয়ে খাবেন। একইভাবে আমি সাদা তেল, লবণ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। এখানে রসুনের কোয়া নিয়েছি এক মুঠো, আর নিয়েছি 15 থেকে 16টা কাঁচামরিচ। এখন কাঁচামরিচ আর রসুন দিয়ে বাকি পটলগুলা ভেজে নিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন না, অবশ্যই মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করব পরে। একইভাবে আমি নেড়ে চেড়ে পটলটাকে ভেজে নিচ্ছি।
বাসায় একবার হলে এভাবে patol Bhorta তৈরি করে খাবেন, আপনার ফ্যামিলির সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই patol ভর্তাটা খেতে। একইভাবে নেড়ে চেড়ে আমি পটলগুলা ভেজে নিয়েছি। দেখেন এখানে কিন্তু সবগুলা patol আমি ভেজে নিয়েছি। এখন ভর্তা তৈরি করব। আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু পাটায় বেটেও করতে পারেন। আমি কিন্তু পাটায় তৈরি করি নাই, এই ভর্তাটা কিন্তু আমি ব্লেন্ডার জারে তৈরি করেছি। patol Bhorta তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে। আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। ভাজা পেঁয়াজটা দিলে কি হয়, ভর্তাটা কিন্তু নষ্ট হয় না। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন আমি ভর্তাটা তৈরি করে নিব জারের মধ্যে দিয়ে। দেখে বুঝে যাবেন আমি কিভাবে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি ভিডিওটি শেয়ার না দেন তাহলে কিন্তু অন্যেরা দেখার সুযোগ পাবে না। আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি। আর এমন একটা লোভনীয় ভর্তা একবার খাইলে বারবারই চাইবেন তৈরি করে খেতে। আমি কিছুক্ষণ পর পর একটু দেখেছি ভর্তাটা মিহি হয়েছে কিনা। অনেকে আছে patol খেতে চান না, এভাবে বাসায় ভর্তা তৈরি করে খাবেন, তাহলেই কিন্তু patol খাওয়া শিখে যাবেন। পটলগুলা একইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন কেমন হয়েছে ব্লেন্ড করাটা, দেখে বুঝে যাবেন। ভেজে রাখা পেঁয়াজ, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। আর এখানে দিয়েছি ভাজা মরিচের গুঁড়া। জালটা অবশ্যই বুঝে দিবেন। আপনারা জাল বেশি খেলে তাহলে বেশি করে দিবেন, আর যদি জাল কম খেতে চান অবশ্যই মরিচের গুঁড়াটা কমিয়ে দিবেন। সবগুলা একসাথে মিক্স করে নিলাম। আর ভর্তাটা দেখেন কত লোভনীয় হয়েছে আর অনেকটা টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে খেতে ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। যারা এখনও patol Bhorta বাসায় তৈরি করে খান নাই, তাড়াতাড়ি তৈরি করে নেন। আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভর্তা তৈরি করার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আর আমার হাতের patol Bhorta আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।